যে পার্টগুলো আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ চারটি পার্ট, 100% দুবাই চেরি ফেব্রিক্স থাকবে। আমি কথা না বাড়িয়ে পার্টগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শুরুতে আমি যে একটা ক্যাপ আছে এটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা, এখানে সুন্দরভাবে লুপ থাকবে, দেখতে পাচ্ছেন। আর কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স, কতটা লং এবং কতটা বড় মেজারমেন্টে দেখতেই পাচ্ছেন। কাপড়টা হয়ে থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে মানহা সেটের উপরের পোর্শনটা। তারপরে যে থাকবে মানহা সেটের ক্যাপটা, খুবই চমৎকার একটা ক্যাপ থাকবে। আর এখানে সুন্দরভাবে রাফেল করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। চার পারে একটি সেট হয়ে থাকবে, সুন্দরভাবে ঘন করে রাফেল করা থাকবে। আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে মানহা সেটের ক্যাপটা, এখানে কিন্তু সুন্দরভাবে কাট করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সেলাই ফিনিশিং 100% হ্যাম কোয়ালিটি সেলাই হবে, দেখতে পাচ্ছেন কতটা ফিনিশিং এবং কতটা ওয়েটফুল কাপড় হবে, দেখতে পাচ্ছেন 100% দুবাই চেরি ফেব্রিক্স। তারপরে যে দেখাবো মানহা সেটের ইনারটা, এটা হচ্ছে অলমোস্ট 300 এর একটা ইনার হয়ে থাকবে। আমি ইনারের গেটে দেখে দিচ্ছি বোঝার সুবিধার্থে, খুবই বড় গেটের একটা ইনার হয়ে থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনি ক্লোজ একটু দেখে দিচ্ছি, সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে। আর এখানে যদি স্লিভসে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে রাফেল করা থাকবে, দুটি টিপ বাদাম দেওয়া থাকবে। আর বডি সাইজ হবে 48 থেকে 50, সুন্দরভাবে লুপ থাকবে, লুপের মাধ্যমে আপনি সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন। সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু এটার সাথে একটা সুন্দরভাবে নিকাব থাকবে, আমি নিকাবটা দেখে দিচ্ছি। নিকাবের লং মেজারমেন্টটা কিন্তু ফ্রি সাইজের হয়ে থাকবে। এটা হচ্ছে নিকাবটা, খুবই চমৎকার। আর কতটা লং এবং কতটা ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিকাবটা, এখানে থাকবে নোজ নিকাব এবং ব্যাক প্যানেলে কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে, খুবই চমৎকার ভাবে সুন্দরভাবে পার্ট হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে কিন্তু আপনি একটি ব্যাক প্যানেল থেকে একটি পার্ট আনলে কিন্তু চোখ ডেকে খাস পর্দার জন্য বোরকাটা ওয়্যার করতে পারবেন, খুবই চমৎকার হয়ে থাকবে। এই একটি 3 পার্টের নিকাব সেট এবং একটি 300 গেরের ইনার এবং একটি ক্যাপ এবং একটি হিজাব মিলে কিন্তু এই চারটি পার্ট আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা। একদম অবিশ্বাস্য প্রাইস, একদম বেস্ট কোয়ালিটি। চারটি পার্ট হয়ে থাকবে, কাপড়ের কোয়ালিটি 100% দুবাই চেরি ফেব্রিক্স থাকবে, যেরকম দেখাচ্ছি সেম টু সেম। আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি ঠিক আছে কিনা, সেলাই ফিনিশিং ঠিক আছে কিনা, সাইজ ঠিক আছে কিনা, যদি সেম টু সেম হয় তাহলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা মানহা সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পরিপূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটি কিছু সেট এসে পড়েছে, সেগুলো অফার প্রাইজে থাকবে এবং বেস্ট কোয়ালিটি থাকবে। এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল সেট। আশা করি আরো নেক্সট কোনো ভিডিওতে আসবো, সেই পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।